বাঁচতে হলে তোমাকে যুদ্ধ করতেই হবে। লড়াই করা ছাড়া টিকে থাকা অসম্ভব। দুনিয়া স্বাধীনভাবে কাউকে বাঁচতে দেয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের ভ্লগ নিয়ে। এই তো সকাল সকাল কুয়াশা ভরা সকালবেলায় বাচ্চাকে নিয়ে স্কুলে চলে গেলাম। যেতে যেতে একটু ভিডিও করে নিলাম, রাস্তাটা ফাঁকা ছিল যেহেতু সকালবেলা, আর পরীক্ষার শেষ দিনের ভিডিও ছিল এটা। তো সকালবেলা বাচ্চারা আসলে উঠতে চায় না, ভোরবেলায় খুব কষ্ট করে উঠাতে হয়। তারপর তো আস্তে ধীরেই চলে আসলাম, কারণ পরীক্ষা শুরু হওয়ার আগেই আসছি, আজকে আর দেরি হয়নি। গার্ডিয়ানরা সব চলে এসেছে আর মাঠের আশপাশ দিয়ে সবাই বাইরে বসে অপেক্ষা করছে। আমার কিছু প্রিয় মানুষ আমার অপেক্ষায় ছিল, আমার জন্য চেয়ারও আলাদা করে রেখে দিয়েছে বসার জন্য। তো আমি তাদের পাশে বসলাম কিছুক্ষণ। কিছুক্ষণ বলতে পরীক্ষার আগ পর্যন্তই থাকবো। সবাই মিলে গল্প করলাম। আর এখানে এক একজন এক একজনের সাথে গল্প করে মজা পায়। সবার সাথে বসি না, কথাও বলি না, যাকে মনে ধরে তার সাথেই কথা বলি। তারপর তো পরীক্ষা শেষ করে বাচ্চাকে নিয়ে চলে আসলাম। আসার সময় কিছু ফল নিয়ে আসলাম, সবেদা ফল আমার প্রিয় কিছু ফল। আর এই ফলগুলো আমি খেতে বেশি পছন্দ করি। ফলগুলো অনেক ভালো ছিল, টাটকা গাছ পাকা ফল ছিল। পরীক্ষার শেষ দিন বাচ্চা যা চেয়েছে খাবার সেটাই তাকে কিনে দিয়েছি। আর আমার প্রয়োজনীয় কিছু নিয়ে আসছি। আমি চা খাওয়ার জন্য জিরো কাল নিয়ে আসছি, চিনির পরিবর্তে আমি জিরো কালটাই খেয়ে থাকি। আর আলবি তো খুব খুশি তার খাবারগুলো পেয়ে। তারপর তো আমি ছাদ বাগানে চলে গেলাম। আর ছাদ বাগান থেকে কিছু লাউ শাক নিয়ে আসবো। আর এখান থেকে টাটকা কিছু লাউ শাক আর পুঁই শাক নিয়ে আসলাম। আজকে আর ভালো কিছু খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ছোট মাছ দিয়ে টাটকা শাক দিয়ে আজকে ঝোল রান্না করে খাবো। আর মাংস রান্না আছে, ওটা ইচ্ছে করছে না। তো আমি যে ভাবা সেই কাজ, আমিও শাক নিয়ে আসলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই তো। তারপর কড়াই তেল দিয়ে আমি কিছু ছোট মাছ ছিল বাসায়, সেই ছোট মাছগুলো দিয়ে লাউ শাক রান্না করে নিব এবং কোনো মশলা ছাড়াই জাস্ট কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি রান্না করব। আর এই খাবারটা আমার খেতে খুব ভালো লাগে মাঝে মধ্যে। শাকসবজি তো একটু বেশি প্রিয়, পছন্দ করি। তো ছোট কিছু ট্যাংরা মাছ ছিল, আর ট্যাংরা মাছ ও না, জাস্ট ট্যাংরা মাছ আর পাঁচমিশালি মাছ মিক্সড করা ছোট ছোট মাছ, এগুলো দিয়েই আর কি মিশিয়ে আমি ঝোল রান্না করে নিব। এখন ভিডিও টাইটেলে আসি, বাঁচতে হলে তোমাকে যুদ্ধ করতেই হবে, লড়াই করা ছাড়া টিকে থাকা অসম্ভব। দুনিয়া স্বাধীনভাবে কাউকে বাঁচতে দেয় না। বর্তমান পরিস্থিতি বাস্তবতা এতটাই কঠিন যে বেঁচে থাকার জন্য যুদ্ধ লড়াই করেই বেঁচে থাকতে হবে, তা না হলে টিকে থাকা তো দূরের কথা, এমনকি সফলও হওয়া যাবে না। আর এই সমাজে টিকে থাকতে হলে বাস্তবে সত্যি সত্যি লড়াই করে, যুদ্ধ করে বাঁচতে হবে। আর এটাই বাস্তব, এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর এই দুনিয়াটা এমন, আপনি চাইলেও খুব সুন্দর স্বাধীনভাবে বসবাস করতে পারবেন না। আপনাকে কোথাও না কোথাও স্যাক্রিফাইস করে, লড়াই করে, যুদ্ধ করে বাঁচতে হবে। এবং এখানে এতটাই স্বাধীনভাবে কাউকে বাঁচতে দেওয়া হবে না, হয় না, এমন কিছু সমাজের মানুষ আছে। তাই তাদের সাথে টিকে থাকতে হলে, বাঁচতে হলে লড়াই করেই বাঁচতে হবে। আমার মজার শাক রান্না কমপ্লিট। ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আবারও চলে আসবো অন্য কোনো ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।